জগদ্ধাত্রী পুজো উপলক্ষে টিটাগড় বিবেকনগর ক্রীড়াঙ্গন স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Jagaddhatri Puja উপলক্ষে টিটাগড় পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের ক্রীড়াঙ্গন স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত হল রক্তদান শিবির। এই দিনে রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতম শর্মা, সহসভাপতি উমেশ ভার্মা, টিটাগড় শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ সিং, টিটাগড় শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পূর্ণিমা বন্দ্যোপাধ্যায়, টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্য, পৌরমাতা মধু মিশ্রা, প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, সমাজসেবী রঞ্জিত পাল, মূল উদ্যোক্তা হিমাদ্রি মুখোপাধ্যায় সহ ক্লাব সদস্যরা। এই দিনে রক্তদান শিবিরে পঞ্চান্ন জন রক্তদাতা রক্তদান করেন। বিগত তিরিশ বছর ধরে ক্লাব উদ্যোক্তারা জগদ্ধাত্রী পুজোর আয়োজন করে আসলেও রক্তদান শিবির এই বছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রীতম শর্মা, টিটাগড় শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ সিং, পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্য ও উদ্যোক্তা হিমাদ্রি বন্দ্যোপাধ্যায় জানান,
আমি খুবই খুশি এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে আমাদের এখানে এই ক্লাবের যে যে ছেলেরা আছে, বিশেষ করে যারা এই যুব যুব সমাজ, তারা এই প্রোগ্রামটাকে তুলে ধরেছে। আজকে যা সময় চলছে, আমাদের রক্তের খুব ক্রাইসিস, এরকম পরিস্থিতিতে এরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই রক্তদান শিবিরে টিটাগড় শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি উমেশ বর্মা, টিটাগড় যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিকাশ সিং, টিটাগড় মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পূর্ণিমা ব্যানার্জি, সতেরো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী চ্যাটার্জি ভট্টাচার্য, আর তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা আমাদের মধু মিশ্রা, আমাদের জুলিদি, আরিফ মাস্টার সুজয়, আর আমাদের যে এখানকার টিটাগড়ে একটা মাথা বলতে গেলে রুনুভাই রঞ্জিত পাল, উনি আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমি খুবই আনন্দিত। আশা করব ভবিষ্যতে এই ধরনের রক্তদান শিবির আরও হোক, আর আমরা এই জগদ্ধাত্রী পুজোটাকে আরও সুষ্ঠু আর ভালোভাবে আগামী সময়ে আসছে বছর করে তুলব।
देखिए, आज जो जगद्धात्री पूजा के शुभ उपलक्ष्य पे जो रक्तदान शिविर कराया जा रहा है तीना क्रीड़ांगन क्लब के द्वारा, तो ये ये सोच को मैं सलाम करता हूँ। इसके जो भी सभापति है, सेक्रेटरी है या जितने मेंबर है, सबको मैं धन्यवाद दूंगा कि इस तरह का आप लोग सोच रखें। नहीं तो एक्चुअली हम लोग जब देखते हैं साधारण कि कोई भी पूजा का अनुष्ठान का जब ओपनिंग होता है या कोई भी प्रोग्राम का ओपनिंग होता है, कोई डांस प्रोग्राम या कल्चर प्रोग्राम के द्वारा लोग करते हैं, लेकिन ये रक्तदान के द्वारा ये जो उद्घाटन का ये लोग प्रारंभ किए हैं पूजा का, ये बहुत बढ़िया सोच है, देख के अच्छा है। और हमारे प्रेसिडेंट भी बता रहे थे कि रक्त का जो अभी कमी है, इस कल रात में ही एक मुझे ऐसा एक्सीडेंट के चलते मतलब रक्त का मुझे फिर तीन चार जगह मैंने फ़ोन किया, फिर मुझे कार्ड मिला। तो इस टाइम ये लोग रक्तदान कर रहे हैं और पूजा को सामने रख करके ये देख के बहुत अच्छा लग रहा है।
मैं आपके चैनल के माध्यम से टीटागढ़ के जितने भी नौजवान हैं उन लोगों को बोलूँगा कि आप लोग भी इस तरह का सोच कर रखिए, इस तरह आगे बढ़िए और तरह तरह पाड़ा पाड़ा क्लब क्लब वार्ड वार्ड में इस तरह का कार्यक्रम करिए, यही मैं बोलूँगा।
সবার প্রথমে ক্রীড়াঙ্গনের সকল সদস্য প্রত্যেককে আমি আমার তরফ থেকে অভিনন্দন জানাই এরকম একটা পদক্ষেপ নেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে রক্ত তো উৎপাদন করা যায় না, আমরা দেব তারপরে আর একটা মুমূর্ষু রুগী বাঁচবে। তা সেক্ষেত্রে দাঁড়িয়ে এই ধরনের এই ছোটো ছোটো ছেলেদের মধ্যে যে চিন্তাভাবনাটা এসছে যে লোকের পাশে দাঁড়ানো, এটাও তো একটা লোকের পাশে দাঁড়ানো একক মানে মানে সব থেকে এটা হলো একটা উৎসব আমি বলবো, কারণ মানুষ মানুষের পাশে এইভাবে যদি দাঁড়াতে পারে তাহলে আমার মনে হয় আগামী দিন আমরা আরও অনেক অনেক দূর এগোতে পারবো। আর এদের আমার এখানে এসেছে দেখছেন যে টিটাগড়ের সমস্ত উচ্চপদস্থ যারা আছেন প্রত্যেকেই এখানে এসছেন। আমি খুব খুশি যে সকলে আমার এখানে এসেছেন, প্রত্যেকেই এক এক যে দিক থেকে এক একজন টাউন প্রেসিডেন্ট, যুবর প্রেসিডেন্ট, মহিলা প্রেসিডেন্ট আর যুবর ভাইস প্রেসিডেন্ট, টাউনের প্রেসিডেন্ট মধু আছে আমার, জুলি দিয়ে জুলি দিয়ে আছে, সকলে আছে। আমি প্রত্যেককে অভিনন্দন জানাই আমার এখানে। এবং সব থেকে বলি যে ক্রীড়াঙ্গন ক্লাবের ছেলেপেলেরা খুব অ্যাক্টিভ এবং ওরা বহু বছর ধরে এই, আর রুনু আছে, রুনুর নামটা না বললে তো হবেই না, রুনু আছে, ওর সঙ্গে আমার সম্পর্ক বহু বছরের। যাই হোক, ওরা যে আজকে এই অনুষ্ঠানটা করছে এর জন্য আমি ওদের কাছে চিরকৃতজ্ঞ, কারণ এত ভালো একটা অভিনব প্রচেষ্টা। ওরা আমার কাছে এসে বললো, কাকিমা আমরা একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করব, এই ঘরটাতে করবো। আমি খুব ভালো। কাল থেকে যাই হোক বাবু এদের সহযোগিতায় আমি আমি আমার হাজব্যান্ড মিলে একটা জায়গা তৈরি করেছি, যে কারণ এখানে যাতে ওরা করতে পারে, বৃষ্টি বাদলের দিন করছে, সুষ্ঠুভাবেই হচ্ছে। এবং আমি আশা রাখি ওরা যা টার্গেট করেছে তার থেকে এক্সিট মনে হয় হয়ে যাবে রক্ত যারা দিতে এসেছে।
তবে এটাই প্রত্যেকবার আমরা চেষ্টা করি কি একটু একটু করে এগিয়ে যাওয়ার, কিছুটা উন্নতিই করার। আগেরবার যা করেছি চেষ্টা করবো এর থেকে বেশিই করার। আর রক্তদানটা আমরা গত বছর ধরে চালু করেছি, আর চালু করার পর বুঝতে পেরেছি কি এটা করাটা কতটা প্রয়োজনীয়। কেননা আমরা আজকের ডেটেও যেটা কার্ড, আজকে লাস্ট কার্ড, আজকে আমরা দুজনকে দিয়েছি, আর আমাদের কার্ডটা শেষ হলো এইভাবেই। আর রক্তদানের বিষয়ে আর বেশি মনে হয় আমার বলা ঠিক হবে না, কারণ আমার থেকে যারা আছে তারা বলেইছে। তবে এটাই বলছি, এটা কেউ একার প্রচেষ্টা না, আমাদের পাড়ার যত লোক আছে, যত মহিলা আছে, এমনকি বুড়ি বুড়ো যারাই আছে, সবাই এই দিনটা অন্তত চব্বিশ ঘন্টা আমাদের পাশে থাকে।
কতজনের রক্তদান শিবির?
আপাতত তো এখন আমাদের টার্গেট দিয়েছি, এই দাদা আছেন, এই দাদাই প্রত্যেকবার আমাদের করেন। তা আপাতত এবছর টার্গেট আছে পঞ্চাশ থেকে ষাট জন, মানে ওরা ষাট জনের ব্লাড ইয়ে নিয়ে এসছে। দেখা যাক কতটা হয়, এখন তো কুড়িটা মনে হয় হয়েওছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.